নমস্কার, গল্প সন্ধানীর আসরে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে গল্প পাঠের আসরে আমার নিবেদন প্রখ্যাত সাহিত্যিক গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প রূপান্তর। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেল গল্প সন্ধানীকে আপনারা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প গজেন্দ্র কুমার মিত্রের রূপান্তর। পেনেটির বাড়ুজ্যে মশাইয়ের সাধু দেখা বাতিকের কথা এর আগেও লিখেছি আমি, আপনারা কেউ কেউ পড়ে থাকতে পারেন, কিন্তু গল্প যারা শুনতে চান গিয়ে আলাপ করে আসতে পারেন, তার অফিসেও যেতে পারেন। আসলে এই বাতিকটা ছিল তার মায়ের। মার সঙ্গে ঘুরতেন মাধববাবু, এখন মার অবর্তমানে বাতিকটা তাকে ওসেছে। তবে অতটা আর পেরে ওঠেন না, আজকাল যাওয়া আসার খরচও তো অনেক বেশি। সেদিন যে গল্পটা বলে গেলেন বাণিজ্য মশাই, সেটাই লিখছি। সামান্য একটু রং দেওয়া ছাড়া কিছু করিনি, এমনি অবিকলই তিনি বলেছিলেন। সে যাত্রা বিন্ধ্যাচলে গিয়েছিলেন। কোথায় কোন সাধু আছেন খোঁজ করতে করতে জানা গেল পাহাড়ের খুব ওপরে একটা গুহা মতো আছে, তাতে এক সাধু থাকেন। তিনি নাকি ত্রিকালজ্ঞ, ইচ্ছামাত্রে যা খুশি করতে পারেন, তবে খেয়ালি। সহজে তাকে কবজা করা যায় যাকে বলে তা করা যায় না, একটু রগচটাও, ব্যাস আর যায় কোথায়। না দেখেই শোনা মাত্র বাণিজ্য মশাইয়ের মার ভক্তি বেড়ে গেল। পরের দিন শেষ রাত্রে উঠে স্নান ইত্যাদি সেরে কিছু ফল ফুল নিয়ে ছেলের সঙ্গে পাহাড়ে যাত্রা করলেন। লোকালয়ের বাইরে অনেক উঁচুতে সে গুহা, দারুণ চড়াই, অন্তত ওদের যা লেগেছিল। খুব ভোরেই রওনা দিয়েছিলেন, তবু হাঁপাতে হাঁপাতে ঘর্মাক্ত কলেবরে যখন কাছাকাছি গিয়ে পৌঁছলেন তখন ৮টা বেজে গেছে। গুহার ঠিক নিচেই একটা ছোট্ট ঘর, বড় বড় পাথরের নুড়ি আর তার উপরে টিনের চাল দিয়ে তৈরি। পাছে সে টিন উড়ে যায় সেজন্য তার উপরও গোটাকতক ভারী পাথর চাপানো। এখানে কি কে থাকে নাকি এইটাই সেই গুহা? মনে প্রশ্ন জাগার আগে একটি হাফ সাধু গোছের লোক বেরিয়ে এলেন। মানে জটা হয়নি, ঝাঁকড়া চুল, সর্বাঙ্গে ছাই মাখা নয়, শুধু কপালে আর বুকে একটু একটু। বেরিয়ে এসে হিন্দিতে প্রশ্ন করলেন, আপনারা কি ওপরের মহাত্মাকে দর্শন করতে যাচ্ছেন? বাণিজ্য মশাই জানালেন সেই রকমই ওদের অভিপ্রায়। কিন্তু আপনি? জিজ্ঞাসু দৃষ্টিতে চাইলেন মাধববাবু। ওর শিষ্য?
नहीं नहीं, उन्होंने कोई को दीक्षा नहीं देते हैं, मैं उनको एक दीन सेवक हूँ, ऐसा ही देखभाल करते हैं। তারপর বললেন, जाइए आप उन लोग, लेकिन गुहा में मत घुसिएगा, बाहर बैठ रहना, जब खुशी होगा वो अपना ही निकल आएंगे। সেই মতোই উঠে গেলেন ওরা। অন্ধকার গুহা, ভেতরে অনেকখানি বিস্তৃত। সাধু কোথায় আছেন বাইরে থেকে কিছুই দেখা যায় না, তবে আছেন নিশ্চয়ই, ভক্তটি যা বললেন। সেই আশ্বাসেই ওরা দুজনে সামনের সামান্য চত্বর মতো পাথরটায় স্থির হয়ে বসে রইলেন। আর বসে থাকতে থাকতে লক্ষ্য করলেন গুহার ঢোকার মুখে ডান হাতে একটা চৌকো বড় পাথর, তার উপর একখানা চটের বস্তা দুপাট করে পাতা। এইখানেই এসে বসেন নাকি? সাধুরা তো শুনেছেন কম্বলের আসন কিংবা অজিনাসন ছাড়া বসেন না। যাই হোক, বেশিক্ষণ ওদের অপেক্ষা করতে হলো না। কিছু পরেই যেন বিরক্তভাবে ভ্রুকুটি করে বেরিয়ে এলেন এবং সোজা গিয়ে সে পাথরটার উপরেই বসলেন সাধুটি। এরা উঠে গিয়ে উপর হয়ে প্রণাম করতেই খুব রূঢ় কণ্ঠে প্রশ্ন করলেন, কাহে আয়া হিয়া, ক্যা মাংতা রুপাইয়া? বলতে বলতে চটের মধ্যে হাত ঢুকিয়ে কি যেন বার করে হাতটা খুলে ছড়িয়ে দিলেন। ঝনঝন করে অনেকগুলো টাকা ছড়িয়ে পড়ল, আসল চাঁদির টাকা। বাণিজ্যিকে নিয়ে ব্যাকুল হয়ে কি বলতে গেলেন, সাধু চাপ বলে একটা হুঙ্কার দিয়ে বললেন, তব ক্যা কাপড়া এই লো ভাগাও। আবার সে চটের কাছে হাত ঢুকলো, বেরিয়ে এলো একখানা গরদের থান ধুতি। এবার বাণিজ্য মশাইয়ের মা যেন মরিয়া হয়ে বলে উঠলেন, বাবা, আমরা ভগবানের কথা, ব্রহ্মের কথা শুনতে এসেছি, তাকে পাবার উপায়। সাধু তাদের দিকে পাশ ফিরে নিচের দিকে মুখ করে ডাকলেন, সীতারাম, এ সীতারাম আইয়া। সশব্দে প্রায় ছুটতে ছুটতে উঠে এলেন নিচে সেই সেবকটি। এদের দিকে না চেয়েই আঙুল দিয়ে দেখিয়ে সীতারামকে আদেশ হলো, এ লোক কো ফেঁক দাও নিচে, কায়ে আতা হ্যায় ये লোক, সির্ফ দিক্কত করনে কে লিয়ে। এরাও শুনেছিলেন, আদেশের মর্মও বুঝতে অসুবিধা হয়নি। ভয় পেয়ে উঠতেই যাচ্ছিলেন। সেবক মহারাজ হাত নেড়ে ডেঞ্জার সিগন্যাল দিলেন। এরা তো পালাতে পথ পান না, সত্যিই নিচে ফেলে দেবে নাকি? হুড়মুড় করে ছুটতে ছুটতে নেমে একেবারে সেবক মহারাজের টিনের কেল্লার সামনে পৌঁছে হাঁপ ছাড়লেন। ব্যাপার কি মহারাজ? শোনা গেল বিষয়ী গৃহীরা গুহার বাইরে বসে থাকলেও ওর তপস্যার ব্যাঘাত ঘটে। এমনি যখন একা বাইরে চুপ করে বসে থাকেন তখন কেউ এলে স্বাভাবিকভাবে কথাবার্তা বলেন, কিন্তু যখন ভেতরে আসনে বসে থাকেন তখন গৃহী কেউ এলেই ওর অস্বস্তি হয়, মন চঞ্চল হয়ে ওঠে। তাও বাইরে যখন থাকেন কেউ ভগবানকে পাওয়ার কথা জিজ্ঞাসা করলেই দারুণ চটে যান, বলেন, বেটারা সস্তায় ভগবানকে পেতে চায় সাধুকে ধরে, মহাপাপী আর পাজি এরা।
সেবারে সেই পর্যন্ত। এর বছর দুই পরে একবার অযোধ্যায় এসে শুনলেন লখনৌতে মিলিটারি ছাউনির কাছে এক মহাত্মার ডেরা ফেলেছেন। খুব ভারী সাধু তিনি, উচ্চকোটির সাধক। অতঃপর লখনৌ যাওয়া ছাড়া মাধববাবুর গতি কি? লখনৌতে গিয়ে ধর্মশালায় উঠে ওরা পরের দিন ভোরেই রওনা হলেন ছাউনির দিকে। খুঁজে খুঁজে সে ডেরাও পাওয়া গেল, ছাউনির মধ্যেই বলতে গেলে। শোনা গেল ছাউনির সাম্প্রতিক সর্বাধ্যক্ষই এই জমিটুকু বার করে দিয়েছেন সাধুর আবাসের জন্য। একটি ঘর, তবে বেশ বড়। তার এক প্রান্তে সাধুজি বসে আছেন একটা চটের থলির ওপর। সামনে একটা গুঁড়ি কাঠে আগুন জ্বলছে, অর্থাৎ ধুনি। একপাশে কতগুলো চেলাকাঠ জড়ো করা, একটা সিংহলি নারকেলমালার কমণ্ডল আর একটা চিমটে মেঝের এক কোণে পোঁতা। লাল পাথরের চৌকো চৌকো পাথর বাঁধানো মেঝে, শুধু ওই ধুনির জায়গাটুকু বাঁধানো হয়নি, সেখানে মাটিই আছে। এগুলো বাইরে থেকেই দেখা গেল। ঘরে ঢুকে দেখলেন দুটি ব্যাপার। এক, সাধুটি সেই বিন্ধ্যাচলেরই সেই মহাত্মা, আর লম্বা ঘরটার এক প্রান্তে একটা সিঁড়ির মতো নেমে গেছে মাটির মধ্যে। দেখে তো ভয়ে হিম হয়ে গেল বুকের মধ্যেটা। আবার সেই রকম বাইরে কোথাও ফেলে দেবার হুকুম হবে না তো, কিংবা নিচের ওই গুহাতে বা গর্তে? দুটোর কোনোটাই সাধুজি করলেন না অবশ্য, তবে যা করলেন সেও বড় কম নয়। মারুজিগিন্নির সঙ্গে আনা ফুল ও বড় বড় কটা আতা ও আপেল ওর সামনে মাটিতে নামিয়ে রেখে যেমন পায়ের ওপর মাথা রেখেছেন, মহারাজ একটা চেলা কাঠ তুলে নিয়ে বসিয়ে দিলেন বেশ জোরে এক ঘা তার পিঠে। মাধববাবুর মা বাবা গো বলে চেঁচিয়ে উঠলেন, কিন্তু উঠে পালাতে পারলেন না, সে সামর্থ্য ছিল না, এতই লেগেছিল শিরদাঁড়ায়। মাধববাবু বেগতিক দেখে কোনো মতে মাকে টেনে হিঁচড়ে তুলে তাড়াতাড়ি বাইরে নিয়ে এলেন। অতঃপর একটু সুস্থ হয়ে বাড়ি ফেরারই কথা এবং সেই সঙ্গে সাধু দেখার শখ নিবৃত্ত হওয়ারও। কিন্তু দেখা গেল মাধববাবুর মা সে ধাতুতে গঠিত নন। দুদিন অবশ্য একেবারে শয্যাগত হয়ে রইলেন। ধর্মশালার ম্যানেজারকে বলে কিঞ্চিত হাত উপর করে আরও কয়েকদিন থাকার অনুমতি আদায় করে নিয়েছিলেন। কিন্তু একটু ওঠার মতো হয়ে ছেলেকে বললেন, কাল আবার ওই বাবার কাছে যাই চল। কি বলছো মা তুমি, আবার? এবার গেলে বোধহয় চিমটেটাই বসিয়ে দেবেন বুকে। ওরে না রে না, শুনেছি ওরা নানা রকম পরীক্ষা নিরীক্ষা করেন ভক্তদের, আসল না ভণ্ড যাচাই করতে চান। চল না, যদি সাধুর হাতে মৃত্যু হয় সে তো ভালোই। দেখা গেল মার কথাই ঠিক। সেদিন যেতে সাধুজির অন্য মূর্তি। মা প্রণাম করে উঠতে খুব সস্নেহ কণ্ঠে বললেন, সেদিন বড্ড লেগেছিল না রে?
বাণুজ্যিগিনী বৃথা বিনয় করলেন না, বললেন, হ্যাঁ বাবা, দুদিন একেবারে উঠতেই পারিনি, এখনও সোজা হয়ে শুতে পারি না। আসিস কেন? ভগবানকে চাই শুনলেই আমার মাথায় আগুন জ্বলে। ভগবানকে পাওয়া কি অত সোজা রে? এ কি গাছের ফল যে পেড়ে দেবো? বহুত কষ্ট করতে হয় তবে মেলে। এত তো তপস্বী সাধু দেখিস, এরা এত কষ্ট করছে, তাই কি সবাই পেয়েছে? ভাই যা তা কতগুলো সিদ্ধায় ম্যাজিক দেখাতে পারে। অন্য কিছু চাই তো বল, ব্রহ্ম ভগবান ওসব কথা বলিস না। মাধববাবুর মা হঠাৎ বলে বসলেন, বাবা আমার বড় ইচ্ছা আপনাকে রান্না করে খাওয়াবো, এই ইচ্ছাটা অন্তত পূরণ করুন। সাধু হাসলেন, বললেন, বেটি তুমি বড় চালাক, ব্রাহ্মণের মেয়ে হলে হবে কি বেনিয়ার বুদ্ধি। আচ্ছা তাই হবে, নিয়ে আসিস কাল। কি কি খাওয়াবি? মা অবাক হয়ে বললেন, কি করে বুঝলেন আমি ব্রাহ্মণের মেয়ে? আরে বেকুব, ওতে কিছু সিদ্ধায় দরকার হয় না, চালে চলনেই বুঝতে পারি। আর ব্রাহ্মণ বলেই মার খেয়েও আবার এলি। যা সে কথা, যা ওই সিঁড়ি দিয়ে নেমে যা, ওখানে এক স্বয়ম্ভু শিব আছেন, দর্শন করে যা। আলোর দরকার নেই, বড় প্রদীপ জ্বলছে। ওরা দুজন মার বেটা সন্তর্পণে সংকীর্ণ সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলেন, অনেকটা নিচে। অপরিসর মন্দির, একজন মাত্র বসে পুজো করার স্থান আছে। পাথরেরই একটা গর্ত মতো, তার মাঝখানে একটা এবড়ো খেবড়ো পাথর উঁচু হয়ে আছে। মানুষের হাতে কাটা শিবলিঙ্গ নয়, প্রকৃতির তৈরি, অর্থাৎ সত্যিই স্বয়ম্ভু। গর্তটা জলে ভরে আছে, তার একটুখানি পাড়ে একটা মাটির পিলসুজে বড় চেরাগ জ্বলছে। তার পাশে একটা ডমরু, পাথরের দেওয়াল কিছুটা ইটেও বাঁধানো, তাতেই একটা ত্রিশূল আর একটা শিঙা। অন্য কোনো জিনিস কি পুজোর আয়োজন নেই। সাধু সঙ্গে সঙ্গে নেমেছিলেন, তবে নিচে আর দাঁড়াবার জায়গা নেই। সিঁড়ি থেকেই বললেন, মন দিয়ে পুজো কর বাবাকে, জল ফুল লাগবে না, ইচ্ছা হয় ওই কুণ্ডের জল তুলেই বাবার মাথায় দিতে পারিস। পাতাল গঙ্গার জল, ওইখানে আপনি আসে পাথর চুঁইয়ে, আবার বেশি জলটা কোথা দিয়ে নেমে যায় কেউ জানে না। তিনি উঠে গেলেন। মাও শিব পূজার মন্ত্র পড়ে পূজা সেরে মুখে গালবাদ্য করে ওপরে উঠলেন মাধববাবুর সঙ্গে। আজ সব দিক দিয়ে আনন্দের দিন। তৃপ্ত মনে ধর্মশালায় ফিরলেন। রাত্রেই বাজার করা ছিল। পরের দিন ভোরে উঠে নতুন আঙ্গুঠিতে নতুন হাঁড়ি কড়াই রান্না চাপিয়ে দিলেন মাধববাবুর মা।
10টার মধ্যেই রান্না শেষ হলো। ঘি ভাত, ছানার ডালনা, কপির তরকারি এবং পরমান্ন। মাটিরই পাত্র করে সব গুছিয়ে নেওয়া হলো, কেবল পায়েসটা মাটির পাত্রে দিতে রাজি হলেন না মা। ঘুরে ঘুরে নিজস্ব নিভৃত পুঁজি ভেঙে রাত্রে একটা রূপোর বাটি কিনেছিলেন, সেইটিতেই পায়েস ঢেলে নিয়ে গেলেন। বললেন, এটা বাবাকে রেখে দিতে বলবো, নিতান্ত না নেন বলবো শিব পুজোর জন্য রেখে দিতে। উনি না থাকলেও কোনো না কোনো ভক্ত কি সেবক তো পুজো করবে ওখানে থেকে। মাধববাবু সে বিষয়ে ঘোর সন্দেহ ছিল, কিন্তু বললেন না। মার এত স্বাদ, তাছাড়া টাকাটাও তো তাঁরই। সাধুর ডেরায় ওরা পৌঁছলেন 11টার মধ্যেই। সাধু দূর আকাশের দিকে চেয়ে স্থির হয়ে বসেছিলেন। ওদের দেখেই বললেন, এখানে নামাস না বেটি, নিচে গিয়ে শিবজিকে নিবেদন করে দে, তারপর এইখানে পাতা ঢাকা দিয়ে রেখে যা, যখন হোক আমি একটু একটু খাবো, কথা দিচ্ছি। একজন সেবক আছে আমার, সে আসে 2টোর পর, সেই সময় খেয়ে তাকে প্রসাদ নিতে বলবো। কিন্তু সব ঠান্ডা হয়ে যাবে যে বাবা ততক্ষণে। মা বলেন, না হবে না, শিবজির প্রসাদ যে গরমই থাকবে। শুনে এইটুকু উত্তর দিয়ে তিনি মৌনী হয়ে যান। মারও আর খাটাতে সাহস হয় না। তিনি যথাদিষ্ট শিবকে নিবেদন করে গুছিয়ে রেখে প্রণাম করে বেরিয়ে যান। পরের দিন সকালে দুন এক্সপ্রেস ধরে ফেরবার কথা। 8টায় গাড়ি, আর ছাউনি পর্যন্ত যাওয়ার প্রশ্নই ওঠে না। এর বছর তিনেক পরেই হরিদ্বারের কুম্ভ। মাধববাবু আর তার মা যাবেন সে তো নিশ্চিতই। কোনো কুম্ভই এ পর্যন্ত বাদ দেননি। প্রয়াগ, উজ্জয়িনী, নাসিক, হরিদ্বার সবই হয়ে গেছে, তবু আর একবার স্নান করতে দোষ কি? অমাবস্যায় স্নান আর সংক্রান্তি স্নানের মধ্যে এবার 7-8 দিন দেরি। এই সময়টা ওপারে সাধুদের কলোনির মধ্যে ঘুরে বেড়ানোই প্রশস্ত, আর তো কোনো কাজই নেই, সাধু দেখাই তো আসল উদ্দেশ্য। সেদিন বিকেলবেলা সেইভাবেই ঘুরতে ঘুরতে অনেকটা দূরে গিয়ে পড়েছেন। এবার ফেরা উচিত কিনা ভাবছেন, হঠাৎ সামনে একটা অপূর্ব দৃশ্য নজরে পড়ল। দৃশ্য বলছি এই জন্যই যে দেখবার মতো বলেই, আসলে একটি মানুষই, এক তরুণ সাধু। সাধু বিভিন্ন স্থানে ও নানা কুম্ভে অনেক দেখেছেন, কিন্তু এমনটি আর কখনো চোখে পড়েনি। এ যেন তরুণ শিব, তেমনি বালার্কদ্যুতি, মসৃণ ভস্মাচ্ছাদিত ললাটে যে ঔজ্জ্বল্য, তা দেখে চন্দ্রশেখরের কথাই মনে পড়ে। মনে হয় জটার চন্দ্রালোক পরেই কপাল এই স্নিগ্ধ দীপ্তি ফুটে উঠেছে। সামান্য জটা চূড়া করে বাঁধা, গোঁফধারী সামান্য, বয়স বোধ হয় 21-22-এর বেশি হবে না, কিন্তু তাতেই কি সুন্দর দেখাচ্ছে। দীর্ঘ দেহ, পেশিবহুল নয়, সুগঠিত।
উজ্জ্বল শুভ্র বর্ণ, যা কোনো ভস্ম আচ্ছাদিত বা ম্লান করতে পারে না কোনো দিন। সব জড়িয়ে চোখই শুধু জুড়িয়ে গেল না, দুজনেরই মনে একটা মুগ্ধ বিহ্বলতা দেখা দিল। দুজনেই যেন একসঙ্গে বাবা বলে ডেকে উঠে তার পায়ের সামনে প্রায় আছড়ে পড়লেন। একটা অস্ফুট কণ্ঠে নারায়ণ নারায়ণ ধ্বনি শুনতে পেয়েছিলেন। মানুষের চিহ্ন বলতে এই, নইলে মনে হতো ছায়া, নিজেদের অভিলাষের স্বপ্নমূর্তি। সে কণ্ঠস্বরও যেন মধুঝরা মধুক্ষরা নামের সঙ্গে মেলানো। কিন্তু দুজনেই আবার যখন ঈষৎ প্রকৃতিস্থ হয়ে ধুলোর ওপর থেকে মাথা তুললেন, চেয়ে দেখলেন, তখন সে সাধুর কোনো চিহ্নই কোথাও নেই। শুধু উনি যেখানে দাঁড়িয়েছিলেন সেইখানে পড়ে আছে একটা বাটি, রূপোর বাটি। নমস্কার, আমার গল্প পাঠ এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবে।